অনিকেত, তুমি কোথা থেকে বলছো বলো?
আমি কালাগঞ্জ থেকে বলছি, এটা উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্টে পড়ে। আমার নাম অনিকেত শীল।
ঠিক জায়গাটা বলা হলো, ওই জায়গাটা সম্পূর্ণ অনিকেত যে বলা হলো টিভির পাশেই থাকবে রুল কাটার, সেটা আছে তো ওখানে?
হ্যাঁ গুরুজি আছে।
ঠিক বলা হলো অনিকেত যে ফ্যানের মধ্যে যেটা আমি বললাম যে তোমাদের ইলেকট্রিকের একটা তার ফ্যানের যেটা বারবার খোলা হচ্ছে এবং সেইটা ওই লাল গোলাপি কালারের সঙ্গে অ্যাডজাসেন্ট হয়ে আছে, সম্পূর্ণ এই তারটা এবং সেই জিনিসটা কালারটা সেটাও পাওয়া গেল তো অনিকেত?
হ্যাঁ হ্যাঁ, লাল সম্পূর্ণ পাওয়া গেছে।
ঠিক। সরাসরি আমরা অনলাইন কনসালটেন্সি শেষ করার দিকে দু তিনটা ঘটনা নিয়ে আজকে যখন জানাজানি হলো তখন আমি বলছি, তোমার কাছে শুনলাম। প্রথম ঘটনা হচ্ছে তোমার যে পরিবারেও একটা ঘটনা বলে রাখা ছিল, তোমার মায়ের বাড়ির সাইডে যে একটা ঘটনা ঘটে যাবে এবং মৃত্যু টাইপ টাইপ ঘটনা কিছু একটা ঘটে যাবে, এত বড় একটা বিপদ আসতে চলেছে। ঘটনাটা কি সত্যি সেই যেই সময় বলেছি ওই সময়ের মধ্যেই ঘটলো?
হ্যাঁ গুরুজি, ওই সময়ের মধ্যেই ঘটছে। দুইজন দুইজনের কেস হয়েছে এটার মধ্যে।
দুজনের ঘটনা হয়েছে। এবং অনিকেত পরবর্তীতে তোমার যখন শিলিগুড়িতে থাকা অবস্থা আমি কিছু তোমাকে বলেছিলাম এবং সেই বলার পর তুমি আবার সেখানেও সেই ঘটনা ঘটলো আমি শুনতে পেলাম। এবং পরবর্তীতে যেটা বললাম অনিকেত, যে তুমি রাশিফল দেখছিলে আমার প্রোগ্রামের, কি হয়েছে তারপর সে রাশিফলে?
না, তুমি যেদিনকার হচ্ছে রাশিফল তুমি দিছো বিকালবেলা, আমার কেসটা হচ্ছে স- ভোরবেলা।
মানে তুমি কি শুনেছো রাশিফলে, কি শুনলা তখন, মানে কি ঘটলো?
রাশিফল আমি শুনলাম যে একটা পায়ে নাহলে হাতে ব্যথা পাওয়ার চোট।
ঠিক,
আর তার ভোরবেলা আমি মানে বিছনার থেকে নামতে গিয়ে তখনই পা পিছলে পড়ে গেছিলাম।
একদম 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 ঠিক। এবং আজকেও ঠিক ঠিক এবং আজকেও অনেকের যেসব ঘটনাগুলো প্রেডিকশন গুলো তুলে ধরা হলো সেগুলো সমস্ত মিলেছে তো অনিকেত?
আর তুমি দিছো ওটা বিকালবেলা। হ্যাঁ গুরুজি, একদম মিলে গেছে।
ঠিক, তুমি সম্পূর্ণ স্যাটিসফাই তো অনিকেত?
হ্যাঁ গুরুজি, একদম স্যাটিসফাই, খালি তুমি আশীর্বাদ করো।
ঠিক ঠিক আছে অনিকেত, ভালো থাকো, আনন্দে থাকো এবং সুখে থাকো। জয় মা।